ও মুসলমান, মালাকুল মউত কেমনে আসবে? বলে মালাকুল মউত আসতে কাউকে বলে আসতে হয় না, কাউকে জিজ্ঞেস করে না, কারো থেকে অনুমতি নিতে হয় না। মুসনাদে আহমদ বিন হাম্বল হাদিস নম্বর নয় হাজার চারশত বত্রিশ। মুসনাদে আহমদ বিন হাম্বলের মধ্যে চল্লিশ হাজার হাদিস আছে। এর মধ্যে চার এর মধ্যে নয় হাজার চারশত বত্রিশ নম্বর হাদিসে রাসূল বলতেছেন, ওবিহি ক্বালা হাদ্দাসানা কুতাইবাতু ক্বালা হাদ্দাসানা ইয়াকুব ইবনু ইয়াকুব ইবনু আব্দুর রহমান ইবনে মুহাম্মদ ক্বালা হাদ্দাসানা আমর ইবনে আবি আমর عن المطلب عن أبي هريرة رضي الله تعالى عنه وعنهم قال قال رسول الله صلى الله عليه وسلم كان داود النبي فيه غيرة شديدة। আল্লাহর রাসূল বলেন, এই রাসূলের হাদিসটা ইমাম আহমদ বিন হাম্বল, যিনি চার মাযহাবের এক মাযহাবের প্রতিষ্ঠাতা, তার নাম হলো আহমদ বিন মুহাম্মদ বিন হাম্বল রহিমাহুল্লাহ। উনি বলেন, আমি হাদিসটা শ্রবণ করেছি আমার উস্তাদ কোতাইবা থেকে। কোতাইবা বলেন, আমি ইয়াকুব বিন আব্দুর রহমান বিন মুহাম্মদ থেকে শুনেছি। উনি বলেন, আমি হাদিস শুনেছি আমর বিন আবি আমর থেকে। উনি বলেন মুত্তালিব থেকে। উনি বলেন আবু হুরায়রা থেকে। আবু হুরায়রা এই হাদিস শুনেছে আপনার আমার হৃদয়ের স্পন্দন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। আল্লাহর রাসূল বলেন, কানা নবী কানা দাউদুন নবী ফীহি গায়রাতান শাদীদা। আল্লাহর একজন পয়গম্বর হযরত দাউদ, যার আগে যার ঘটনা হযরত আদমের সাথে আমি বলেছিলাম। আল্লাহর রাসূল বলেন ফীহি গায়রাতান শাদীদা, তার বড় আত্মমর্যাদা ছিল। আত্মমর্যাদা মানে নিজে সিমটম চলাফেরা করা, আলাদা ভাব, অন্যতম একটা সম্মান নিয়ে চলাফেরা করা। সরওয়ারে তো আলম নবী বলেন, ওনার গায়রত হলো, আত্মমর্যাদা হলো, ওনার ঘরে কেউ ঢুকতে পারে না ওনার অনুমতি ছাড়া, ওনার অনুপস্থিতিতে উনি যেই ঘরে থাকেন, যেই সিংহাসনে বসেন, কোন রাজা, কোন প্রজা, কোন স্ত্রী, কোন আত্মীয় স্বজন যাওয়ার অনুমতি নাই। একদিন উনি ঘর থেকে বের হলেন, আর যখনই উনি ঘর থেকে বের হতেন, ফালাম্মা খারাজা মিনাল বাইতি উগলিকাতিল আবওয়াব, যখনই উনি ঘর থেকে বের হতেন পুরো দরওয়াজা বন্ধ, জানালা বন্ধ। এবার সরওয়ার দো আলম নবী বলেন, একদিন উনি ঘর থেকে বের হলেন, তো কি হলো? কি হলো? বের হলেন, দরওয়াজা বন্ধ করে দিল। ওনার স্ত্রী কোনো কাজে ঘরের দিকে গেলেন, হঠাৎ করে দেখেন ফাইদা রাজুলুন কাইমুন ওয়াসাতাদ দার, হঠাৎ করে দেখলেন একটা লোক ঘরের মাঝখানে দাঁড়িয়ে আছে। তার স্ত্রী বললেন, মিন আইনা হাযা রাজুল ওয়াদ-দারু মুগলাকা, বিষয়টা বুঝলাম না, পয়গম্বর দাউদের ঘর দরওয়াজা সব বন্ধ, মিন আইনা হাযা রাজুল, এই লোকটা ঢুকলো কেমনে তালাবদ্ধ ঘরের মধ্যে? আল্লাহ লা তাফতাজিহান্না দাউদ, আল্লাহর কসম দাউদ যদি বিষয়টা জানে আমাদের সাথে রাগারাগি করবে। এর মধ্যেই হযরত দাউদ চলে আসলেন, তালাবদ্ধ ঘরকে খুললেন, লোকটা ওদিকে ফিরে দাঁড়ায় রইল। দাউদ দেখে বললেন, মান আনতা, তুমি কি? তোমার এত বড় সাহস, তুমি কেন আমার ঘরে ঢুকলা? কেমনেই বা ঢুকলা? আমার ঘর তো তালাবদ্ধ। তো লোকটা রূঢ় কণ্ঠে বললেন, ইন্নী লা আহাবুল মুলুকা ওয়া লা ইয়ামতানিউ মিন্নি শাই। লোকটা বলতেছে, ইন্নী লা আহাবুল মুলুক, আমি কোনো বাদশাকে ভয় পাই না, ওয়া লা ইয়ামতানিউ মিন্নি শাইউন, কোনো কিছু আমাকে আটকাতে পারে না। আমি যেমন জলেও যেতে পারি, আমি স্থলেও যেতে পারি, আমি তালাবদ্ধ ঘরের মধ্যে ঢুকে যেতে পারি। লা ইয়ামতানিউ মিন্নি শাইউন, পৃথিবীর কোনো প্রকার কোনো শক্তি, কোনো মহাশক্তি আমাকে আটকাতে পারে না। এ কথা শোনার সাথে সাথে দাউদ কসম খেয়ে বললেন, আল্লাহ লাআন্নাকা মালাকুল মাউত, আল্লাহর কসম আমি বুঝে ফেলছি তুমি মালাকুল মউত হইবা। তুমি আসলেই তোমার পরিচয়টা দাও, তুমি কি মালাকুল মউত নও? হযরতে আজরাইল মালাকুল মউত বললেন, হ্যাঁ আমি মালাকুল মউত, আপনার সময় শেষ হয়ে গেছে, আপনাকে নিতে আসছি। তো মালাকুল মউতকে আল্লাহ পাওয়ার দিয়েছিলেন, অনেক পাওয়ার। এই পাওয়ার কেন দিলেন? এটার একটা ঘটনা আছে। আগে মালাকুল মউত প্রকাশ্যে আসতেন, সবাই দেখতে পেত, মানুষের রূপ ধরে আসতেন, কিন্তু এই আশাটা বন্ধ করে দিলেন। এটার একটা ঘটনা আছে, এই ঘটনার আছে সহিহ বুখারী হাদিস নম্বর এক হাজার তিনশত উনচল্লিশ। সুবহানাল্লাহ পড়েন। সহিহ বুখারী হাদিস নম্বর কত? এক হাজার তিনশত উনচল্লিশ। তবে আমি আপনাদেরকে ফাঁকে একটা কথা বলি, সেটা হলো পৃথিবীর মধ্যে পৃথিবীর মধ্যে কোন দার্শনিক, কোন বিজ্ঞানী, অন্য কেউ যে কথাগুলো বলে এই কথার মধ্যে সত্যতার নিশ্চয়তা প্রদান করা যায় না, এই কথার মধ্যে কনফিউজ আছে। কিন্তু আমরা যে কথা বলি, এই মাহফিলে যে কথাগুলো হয়, সব মাহফিল না, সব মাহফিল না, সব তাফসীর না। আপনাকেও এই কথা বুঝতে হবে, আমাদের সমাজকে কথা বুঝতে হবে। এখন তো বক্তার অভাব নাই, এমন শ্রোতার অভাব নাই। কয়েকদিন আগে আমি কেরানীগঞ্জ আমার এলাকায় মাহফিল করেছি, তো কি হইল? আলহামদুলিল্লাহ, আমি যত সময় আলোচনা করেছি হয়তো একটা কোরআন অথবা একটা হাদিস।
আমার পরেই একজন খ্যাতি সম্পন্ন বক্তা যে বাংলাদেশের সব জায়গায় কথা বলে, দুই ঘন্টা আলোচনা করছে। আমাদের কিছু ছাত্র ছিল, না একটা কোরআন কইছে না একটা হাদিস কইছে, একটু সময় কান্দে আর একটু সময় আসায়। আমাকে এক হুজুর কয়, হুজুর আমি তো মঞ্চে বসেছিলাম, কান্দার ভাব করে, কিন্তু আমি তো দেখলাম না তার চোখ দিয়ে পানি পড়তে, আর মানুষ কাঁদতেছে। ঠিক না বেঠিক? এটা ওয়াজ না, এটা হলো নাটক। জোরে বলেন ঠিক না বেঠিক? এটা ওয়াজ না, এটা নাটক। বর্তমানে ওয়াজ কম হচ্ছে, বর্তমানে ওয়াজের নামে নাটক চলতেছে, ঠিক না ঠিক? জোরে বলেন ঠিক না ঠিক? এই ধরনের বক্তা যারা ওয়াজের নামে নাটক করে, মানুষকে একটু সময় কাঁদায় আর একটু সময় হাসায়, কোরআন নাই বয়ানে, হাদিস নাই, কৌতুক, বিভিন্ন গল্প গুজব কিচ্ছা কাহিনী বলে, আল্লাহর কসম করে বলি, এই সমস্ত লোককে তাফসীরের মাহফিলে দাওয়াত দেওয়া, তাদের কথা শোনা হারাম, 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 ঠিক না ঠিক?